সুপরিচিত মানিক ভাইয়ের কাছে আমরা চলে এসেছি। মানিক ভাই আসে কুষ্টিয়া জেলা থেকে না ভাই?
জি ভাই, জি।
কুষ্টিয়ায় বাসা আপনার? আজকে কয়টা নিয়ে এসছেন?
সাইডটা নিয়ে আসছিলাম ভাই।
চারটা নিয়ে এসছেন, তার মধ্যে এই দুইটা আছে।
হ্যাঁ, দুইটা।
বাহ, আপনি প্রত্যেক হাটেই দেখি প্রায়ই এই পাকড়া গরু আপনার কাছে থাকে একটা না একটা। এই সন্ধান কোথায় পান, মিলান কিভাবে ভাই?
কিনি ভাই, গ্রাম গ্রাম মোটর সাইকেল মারি কিনি।
ও আচ্ছা আচ্ছা। ভাই এই পাকড়াটা আপনার কয় দাঁতে আছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজন কেমন হবে এখন?
6.5 মণ।
6.5 মনের একটু কম হবে বড় ভাই?
না, 6.5 মণ।
হবে?
জি।
হাইট কত হবে? 52 না 53?
না, 56।
56 হবে তাই নাকি? এটা কত দাম চাচ্ছেন?
সোয়া দাম ভাই 235।
কেমন বিক্রি করতে পারবেন ভাই এটা?
210-15 হলে বেচা যাবে।
210-15 হলে কিন্তু বিক্রি করবে বলছে। দাম কত পেলেন কাস্টমার থেকে আজকে?
ওইরকম 200, 205।
200-205 পেয়েছেন না? বাহ, গরুটা দেখার মতো সুন্দর গরু। আর এই লালটার দাম কত চাচ্ছেন?
লালটা চাচ্ছি ভাই 260।
2,60,000 টাকা। দামের তো বেশি চাচ্ছেন কেন? না আসলে এমন চেতে হয়।
ওই সোয়া দাম এরকমই বেচা যায় ভাই, 225 হলে বেচা যায়।
225 হলে বিক্রি করতে পারবেন। এটার দাম কত উঠলো?
ওই ওইরকমই 5-10।
5-10। দর্শক আমরা দেখছি এবং শুনছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাট থেকে, হ্যাঁ ঐতিহ্যবাহী হাট। এই হাটে কিন্তু অনেক অনেক গরু আমরা সবসময় দেখে আসি। এই টাইপের গরু বেশ অনেক পাওয়া যায়। মানিক ভাই থেকে এই দুইটা দেখলাম, আপনাদের কারো পছন্দ হইলে মানিক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01948 30 84 33।
0948 30 84 33। এই যে পাকড়া গরুর আর এক পাশ, হ্যাঁ গরুটা কিন্তু অনেক সুন্দর, চুট দিয়ে গঠন বেশ ভালো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।